বাংলা শিল্প এবং এখানে সাইনোসিওর যে কর্মসূচি দেখতে পাচ্ছি তাতে বাংলার শিল্প এবং বাঙালির শিল্প, এই দুটি সার্থকতা আরো একবার হুগলি জেলার সুগন্ধায় আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে রয়েছেন রাজ্যের মাননীয় মন্ত্রী জাভেদ খান, মাননীয় মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস, এখানে রয়েছেন বিশিষ্ট জনপ্রতিনিধি, এলাকার বিশিষ্ট নাগরিকরা, প্রশান্তবাবু রয়েছেন, সাইনোসিওরের শান্তনু ঘোষ রয়েছেন। এবং আমি একটু সামনে আসতে বলবো যে বাংলা শিল্প বাঙালির শিল্প, তার সঙ্গে মহিলা পরিচালিত শিল্প, অর্থাৎ এই সংস্থার দুই কর্ণধার সাম্রাজ্ঞী এবং সম্পূর্ণা, তাদেরও একটু সঙ্গে থাকতে অনুরোধ করব। দেখুন, আমাকে কিছুদিন ধরেই শান্তনু ঘোষ নতুন উদ্যোগগুলি সম্পর্কে অবহিত করেন এবং এখানে আসার অনুরোধ করেছিলেন। ঘটনাচক্রে আসা হয়নি, কিন্তু এই যে প্রথম যেদিন এলাম সেদিন যে উপলক্ষ, সেটা বাংলার শিল্পের একদম ইতিবাচক দিক। এখানে টিফোস ফ্যান ওনারা বলেছেন যে আধুনিক শিল্প, বিদ্যুতের কনজাম্পশন কম, দাম কম, মানুষ উপকার পাচ্ছেন। একটু আগেই শান্তনুবাবু বলছিলেন যে পশ্চিমবঙ্গের মাটিতেই দুটো সিজনে দু লক্ষের বেশি পাখা বিক্রি হয়েছে। এটা আপনারা সম্ভব করেছেন এদের আধুনিক প্রযুক্তির প্রোডাক্টটা সেটা ভালো বলে মানুষ নিচ্ছেন। বিএলডিসি পাখা। এরপরে আজ থ্রি হুইলার ওনারা উদ্বোধন করছেন। আমি কৌতূহলে জিজ্ঞাসা করছিলাম যে থ্রি হুইলার তো অনেক আছে, তফাৎটা কোথায়?
যা বুঝলাম, আধুনিক প্রযুক্তি, অন্যান্য যেগুলি তৈরি হয় সেগুলি কার্যত সবকটি তাদের আসল উপাদানগুলি চায়না বা বাইরে থেকে আসছে। কন্ট্রোলার বলুন বা আধুনিক যে বিষয়গুলো রয়েছে, কিন্তু এনারা সেটা এখানেই তৈরি করছেন। অর্থাৎ এই থ্রি হুইলারের গোটা প্রোডাকশনটা তার সঙ্গে যেগুলি আছে সেগুলি এই ফ্যাক্টরির এই মাটি থেকেই তৈরি হচ্ছে। ফলে আমদানির কস্ট সেগুলো কমে যাচ্ছে। ফলে ক্রেতার কাছে, মানুষের কাছে আরো আধুনিক প্রযুক্তির ভালো জিনিস তারা দিতে পারছেন বলে তার আশা প্রকাশ করছেন। এবং অন্য রাজ্য থেকে যেগুলি আসে কিংবা তার কন্ট্রোলার বলুন বা অন্যান্য যন্ত্রানুষঙ্গ গুরুত্বপূর্ণ যেগুলি অন্য দেশ থেকে আসে, এটা ভাবতে ভালো লাগছে যে আপনারা এখানকার কারখানাতেই সেগুলো কিন্তু তৈরি করছেন। অর্থাৎ আর কোথায় অন্য জায়গার উপর নির্ভরতা কমে যাচ্ছে। আমি কথায় কথায় শুনলাম বারো একরের উপর কারখানা, বাংলার কারখানা বাঙালির কারখানা, বাংলার কারখানা বাঙালির কারখানা, জেলা হুগলি। এখানে বারো একরের উপর কারখানা, কুড়ি জনের বেশি বিভিন্ন বিভাগের বা শাখার বিশেষজ্ঞ ইঞ্জিনিয়ার, স্কিল্ড শ্রমিক, স্কিল্ড কর্মী, আবার স্কিল্ড নন এমন কর্মী, সব মিলিয়ে দুশোর বেশি কর্মসংস্থান। তার সঙ্গে যখন মরশুম আসে, বাড়তি অর্ডার আসে, গরমকালে বেশি পাখা তৈরি হয়, তখন আবার সাময়িক চুক্তিভিত্তিক কর্মসংস্থান। ফলে এই গোটা বারো একর যে জমিটি, এখানে শিল্পের একটা সুন্দর মডেল গড়ে উঠছে। তার সঙ্গে সঙ্গে যেটা আমি বাড়তি আমার কাছে আকর্ষণীয়, জাভেদ দাও সেটার উপর গুরুত্ব দিচ্ছিলেন, উজ্জ্বল দাও তাই বললেন, যে এই যে ইনোভেশন, একটা কোথা থেকে এনে জুড়ে বিক্রি করে দিলাম না, এদের রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট এইখানে, আর অ্যান্ড ডিটা এইখানে রয়েছে, আলাদা ইউনিট। অর্থাৎ কি তৈরি করছি, কেন তৈরি করছি, কোথাও কোনো ত্রুটি থাকলে সেটাকে কি করে আমরা সংশোধন করে নেব, এই জরুরি জিনিসটা কিন্তু এর মধ্যেই হচ্ছে। তো ফলে ওনারা যে টিফোস থ্রি হুইলার, এটা একেবারে বাংলার বাঙালির নিজস্ব প্রোডাক্ট, ওনারা যা তৈরি করেছেন আশা করি মানুষ খুশি হবেন। এর সঙ্গে বহু মানুষের কর্মসংস্থান জড়িত। সম্রাজ্ঞী যেটা বলছিলেন, অনেকদিন বাদে একটা অনুষ্ঠান আছি বা দেখছি, যে অনুষ্ঠান বা যে প্রোডাক্ট লঞ্চের আগে সেই অর্গানাইজেশনের একজন মহিলা কর্ণধার তার প্রোডাক্টের বিশেষজ্ঞটা নিজে মুখে বোঝাতে শুরু করলেন। ওদের জন্য একটা হাততালি দরকার। এবার এই মানুষ যদি, যিনি চালাবেন তিনি যদি কম দামে পান এবং একবার চার্জ দিলে যদি সেটা দীর্ঘক্ষণ চলে, সেই প্রযুক্তি থাকে, তাহলে নিশ্চিতভাবে তার কাজের সময় এবং আয়ের পরিমাণ দুটোই বাড়বে। বাকিটা তো সময় বলবে। কিন্তু এবার আমার এখানে একটি কথা আছে, আপনারা একটু ভালো করে শুনবেন। আগের দিন যখন শান্তনু ঘোষ আমন্ত্রণ পত্র নিয়ে যান, তখন কথায় কথায় এই আলোচনাটা আসে, সেটা আপনাদের সামনেই বলি। আপনাদের এই হুগলির মাটিতে এত বড় একটা বারো একরের জায়গা, এত বড় কারখানা এবং একটা ট্রান্সপোর্ট প্রোডাক্টের যত রকম জিনিস, মানে আপনি আধুনিক প্রযুক্তি অর্থাৎ পেট্রোল ডিজেল লাগছে না, আপনি ব্যাটারি ইলেকট্রিক, তার কন্ট্রোলার চায়না থেকে আনতে হচ্ছে না, ওয়েল্ডিং অন্য জায়গা থেকে করাতে হচ্ছে না, আপনাদের এই জায়গাটার মধ্যেই হয়ে যাচ্ছে। দেখুন, জেলার নাম হুগলি। একটা সময় এখানে একটি গাড়ি তৈরির কথা হয়েছিল, নানা রকম কথা ওঠে, কেন হয়নি, কেন হয়নি, কেন হয়নি, অন্য কোনো কারণ নয়। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা যারা সরকার পরিচালনা করছেন বা দল, তারা কেউ শিল্পের বিরুদ্ধে ছিল না। প্রশ্নটা ছিল জমি নিয়ে। তারা কি করবে? তাদের জমিও যাবে, কাজও যাবে। আর যিনি বছরের পর বছর কৃষি জমিতে কাজ করে এসেছিল, শিল্প বিতর্ক ছিল না। যারা বলেন ভুল বলেন। আমি শান্তনু ঘোষকে অনুরোধ করব, অনেকদিন তো হলো, আপনাদের তো বারো একরের কারখানা, দু হাজার পাঁচ সালে যে ন্যানোর কথা বলা হয়েছিল সেটা তো জ্বালানি তেলে চলতো, জ্বালানির দাম বাড়ছে, পেট্রোল ডিজেল আকাশ ছোঁয়া দামে গিয়ে পৌঁছেছে। আপনারা টিফোস ফ্যান এনেছেন বিএলডিসি, আপনারা থ্রি হুইলার আনছেন, সেটিও ইলেকট্রিক টোটো বা থ্রি হুইলার, টিফোস টাইগার্স, আধুনিক প্রযুক্তি, ওটায় পেট্রোল ডিজেল দিতে হবে না। আমি শান্তনু ঘোষকে অনুরোধ করব, হুগলির এই সুগন্ধা থেকে আপনার যে দক্ষ কর্মীরা রয়েছেন, দক্ষ ইঞ্জিনিয়ার, স্কিল্ড লেবার, বাকি শ্রমিকরা, শুভানুধ্যায়ীরা যে রয়েছেন, আপনি তো কম দামে দিচ্ছেন। এক লক্ষ টাকার চার চাকা চাই, গাড়ি চাই এক লক্ষ টাকার এই কারখানা থেকে, এক লক্ষ টাকার চার চাকার গাড়ি, electric car, minimum four seater এবং পাওয়ার স্টিয়ারিং থেকে শুরু করে সমস্ত রকম ন্যূনতম যেগুলো চাহিদা সেগুলো থাকবে। আমি শান্তনু ঘোষকে অনুরোধ করব, এটা সম্ভব কিনা বলার জন্য, তার উপর আমার পরবর্তী বক্তব্য নির্ভর করবে।
অনেক ধন্যবাদ। এইটা আমাদের আলোচনা হয়েছিল এবং এই সুযোগটা আমাদের দেওয়ার জন্য ধন্যবাদ। আমরা এই চ্যালেঞ্জ নিলাম এবং আপনাদের সবাইকে সঙ্গে নিয়ে আমরা এই চ্যালেঞ্জ নিলাম। আমরা চার চাকা গাড়ি, ইলেকট্রিক ভেহিকেল যত তাড়াতাড়ি সম্ভব আমরা নিয়ে আসবো।
আমি শান্তনুদাকে অনুরোধ করব, আমি যেটুকু জানি ন্যানোর থেকেও আধুনিক গাড়ি মধ্যবিত্ত নিম্নবিত্ত, পেট্রোল ডিজেল লাগবে না, যে টেকনোলজিতে এনারা করছেন এবং এই কারখানার মধ্যেই কন্ট্রোলার সহ সমস্ত উপাদানগুলি তৈরি হচ্ছে। ফলে ইলেকট্রিক গাড়িকে এক লক্ষ টাকা, এবার শান্তনুদা এক লক্ষ টাকার নিচে প্রথম মডেলটা রাখতে হবে। এবার যদি কারোর মনে হয় আমি এটা একটু জুড়বো, ওই কমফর্টটা বেশি নেব, তাহলে সেই গাড়ির প্রিমিয়ার বা ডিলাক্স মডেল আপনি আনুন। কিন্তু সাধারণ মানুষের জন্য এক লক্ষ টাকার গাড়ি, আমি শান্তনু ঘোষকে যতটুকু চিনি, সেদিনকার আলোচনার পর উনি হোমওয়ার্ক শুরু করে দিয়েছেন। আমি জানতে চাই এর লুক রিলিজ, আর থ্রি হুইলার এখানে দাঁড়িয়ে যেটা উদ্বোধন হবে আর যে গাড়িটা আসবে তার লুক রিলিজ শান্তনুদা কবে হবে?
লুক রিলিজ করতে করতে আমাদের দিওয়ালির পরে আমরা লুক রিলিজটা করতে পারবো।
এক লক্ষ টাকার গাড়ি, ন্যানোর থেকে আধুনিক প্রযুক্তি, একটা পরিবারের যা যা চাই, পেট্রোল ডিজেল নয়, সেই গাড়ির লুক রিলিজ দেওয়ালির পরে করবেন। আমার অনুরোধ থাকবে, এরপর নতুন বছর আসছে, আপনার টিম তো দক্ষ টিম, আপনি মাথার উপর রয়েছেন, তার সঙ্গে রয়েছেন সাম্রাজ্ঞী, সম্পূর্ণা এবং এত বড় আপনার শক্তি। লুক রিলিজ দেওয়ালির পর আপনার থ্রি হুইলার রেডি, তাহলে ফোর হুইলার ছাব্বিশ সালের জানুয়ারিতে কি লঞ্চ করা সম্ভব?
আমরা আপ্রাণ চেষ্টা করব, চ্যালেঞ্জ নিলাম, আমরা সবাইকে নিয়ে আমরা আপ্রাণ চেষ্টা করব করার।
ফলে আমি আন্তরিক ধন্যবাদ দেব এখানকার যারা কর্ণধার এবং বাকিদের। এই মাটি থেকে হবে আশা করি, এই কারখানা থেকে হবে, সারা ভারতকে তাকিয়ে দেখতে হবে যে প্রথম এক লক্ষ টাকার আধুনিক গাড়ি, ইলেকট্রিক কার, যে কোনো সাধারণ মানুষ, যে কোনো মধ্যবিত্ত পরিবার এবং একটু ছোট চেহারার গাড়ি, যাতে একটু প্রত্যন্ত এলাকায় যেখানে একটু সরু রাস্তা সেখানেও তারা যেতে পারবেন উইথ ফুল কমফর্ট। পেট্রোল ডিজেলের দাম বাড়লো আপনাকে ভাবতে হবে না, কারণ ইলেকট্রিক কার। তো তাহলে টিফোস এতখানি করেছেন, বাংলার মাটিকে বাংলার শিল্প মানচিত্রে আর একটা সুবিধা হবে, আমার মনে হয় যে এখানে মানুষের যে সাড়াটা তৈরি হবে, তো চারপাশে এর কিছু অ্যান্সিলিয়ারি কিছু নতুন কর্মসংস্থানের জায়গা, দোকান বাজার, যন্ত্রানুষঙ্গ, সেগুলো কিন্তু খানিকটা তৈরি হয়ে যেতে আরম্ভ করবে। আমার মনে হয় দেওয়ালির পর কোন শুভ দিন দেখে যখন সাইনোসিওর তাদের এক লাখ টাকার নতুন মডেলের গাড়ি তার প্রথম লুক সামনে আনবে, তখন এর বিস্তারিত নিশ্চয়ই আরো কিছু দিতে পারবে। এই আশা রেখে আপনাদের অগ্রগতিকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা।